এবং পাঠাওয়ের কিছু টিপস নিয়ে। আপনি যদি উবার, পাঠাও বা ইনড্রাইভ চালান, এই ভিডিওটা বা এই রেকর্ডিংটি আপনার ইনকাম ভালো করতে পারে বা ডাবল করতে পারে। চলুন আমরা শুরু করি কিছু টিপস নিয়ে। তো এক নাম্বার যে ব্যাপারটি, সেটি হচ্ছে সকাল সাতটা থেকে দশটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্র আটটা। এই সময়ে রাইড বেশি বেশি শেয়ার আসে। তবে কোথায় ট্রাফিক কম এবং যাত্রীর ডিমান্ড বেশি, এই জিনিসটি লক্ষ্য রাখতে হবে। সাধারণ এলাকা, সাধারণত যেসব এলাকাগুলা, সেগুলো হচ্ছে হাসপাতাল, মার্কেট, অফিস এলাকা টার্গেট করুন। ইনড্রাইভ বা উবার চালালে নিজে লোকেশন পছন্দ করে নিন, এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যাত্রীর সাথে ব্যবহারের ক্ষেত্রে আপনি যাত্রীর সাথে ভদ্র ব্যবহার করুন এবং এটি একটু হেল্পফুল হতে পারে। আর হচ্ছে আপনি যাত্রীর কাছ থেকে ব্যবহারের মাধ্যমে সবসময় ফাইভ স্টার রেটিং নেওয়ার জন্য ভালো একটি সার্ভিস দিয়ে যান, এতে আপনার রাইড আরও বাড়বে। আর হচ্ছে যে আপনার বাইকটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পরিচ্ছন্ন পরিবেশ যাত্রী খুবই ভালো পছন্দ করে। অনেকে আবার আপনাকে রেগুলার চালক হিসেবে চায়। আরেকটি বিষয় হচ্ছে আপনার যে খরচ, এক্সট্রা খরচ, সেটি খুবই কমান। যেমন অপয়োজনীয় অপ্রয়োজনীয় ঘোরাঘুরি, এগুলো আপনি সেভ করুন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ফাঁকা যখন আপনি ফ্রি থাকবেন, ফাঁকা গাড়ি নিয়ে তেমন কোথাও বেশি ঘোরাঘুরি করবেন না। উবার, পাঠাও, ইনড্রাইভে রিকোয়েস্ট পেলে আশেপাশেই থাকুন, এতে আপনার তেল, সময় দুটোই বাঁচবে। তো আপনাদের উদ্দেশ্যে শেষ কথা বলবো একটি, আপনি যদি টার্গেট করে চালান সঠিক সময়ে ও জায়গায়, তাহলে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি ইনকাম সম্ভব। শুধু একটি কৌশল অবলম্বন করলেই হয়। তো আপনাদের জন্য আরও ভালো কিছু টিপস নিয়ে আসবো। আপনাদের আপনারা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।